এমন এক দেশ যেখানে পাহাড় ঘুমায় মেঘের চাদরে, যেখানে সূর্য রাতে ডোবে না আর আলো খেলে যায় রাতের আকাশ জুড়ে, যেখানে এক একটা উপত্যকা, নদী আর ফিয়র্ড যেন শিল্পীর তুলি দিয়ে আঁকা চিত্র। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এক রূপকথার দেশে, নরওয়ে। চলুন ঘুরে আসি পৃথিবীর অন্যতম সুন্দর দেশটিতে, যেখানে প্রকৃতি কথা বলে। নরওয়ে মানে ফিয়র্ড, পাহাড় আর সমুদ্রের সংমিশ্রণে তৈরি প্রাকৃতিক এক বিস্ময়। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ফিয়র্ডগুলোর বেশিরভাগই নরওয়েতে, যেমন গেইরাঞ্জার fjord, UNESCO World Heritage Site, যেখানে ঝর্ণা পাহাড় বেয়ে নেমে আসে স্বপ্নের মতো। নিরয় ফিয়র্ড এতটাই সরু যে মনে হয় পাহাড় দুটো একে অপরকে ছুঁয়ে আছে। সঙ্গি ফিয়র্ড নরওয়ের দীর্ঘতম এবং গভীরতম ফিয়র্ড। এই ফিয়র্ডগুলোর নীল পানি আর সবুজ পাহাড়ের মিলন দেখে যে কারো মন হেরে যাবে। দক্ষিণের মানুষ যা স্বপ্ন দেখে তা নরওয়েতে রোজ রাতে দেখা যায়। অরোরা বোরিয়ালিস, উত্তর নরওয়ের আকাশে শীতকালে দেখা যায় এই রহস্যময় আলোর খেলা। ট্রমসো, ওয়াল্টা আর লোফোটেন দ্বীপপুঞ্জ অরোরার জন্য বিখ্যাত। আকাশের এই রঙিন নাচ একবার দেখলে জীবনভর মনে থাকবে। নরওয়ের উত্তরাংশে গ্রীষ্মে এমন সময় আসে যখন টানা 24 ঘন্টা সূর্য ডোবে না। এই মিডনাইট সান এক অদ্ভুত অভিজ্ঞতা। রাত হলেও আলো থাকে, পাখিরা গান গায় আর লোকজন পাহাড়ে উঠে সূর্য দেখে। বিশ্বে এমন দৃশ্য কেবল হাতে গোনা কয়েকটা জায়গায় দেখা যায়। লোফোটেন দ্বীপপুঞ্জ যেন এক ফ্যান্টাসি দ্বীপ। সবুজ পাহাড়, নীল সমুদ্র আর রঙিন কাঠের বাড়ি, সব মিলিয়ে যেন ছবির ফ্রেম। এখানে হাইকিং, ফিশিং, কায়াকিং করা যায়। আবারও চাইলে স্রেফ প্রকৃতির মাঝে বসেও সময় কাটানো যায়। এই জায়গার সৌন্দর্য এতটাই প্রশান্তিকর যা কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না। নরওয়ে শুধু সৌন্দর্যের দেশ না, অ্যাডভেঞ্চারের দেশও। ট্রোল টাং মানে ট্রোলের জীব, 1100 মিটার উঁচু পাহাড়ের কিনারা থেকে ঝুলে থাকা এক পাথর। প্রিয়কিস্টোলেন পৃথিবীর সেরা হাইকিং স্পটগুলোর মধ্যে একটি। পাহাড়ের চূড়া থেকে নিচে ফিয়র্ড দেখা যায়। কিজারেক বোল্টেন, দুই পাহাড়ের মাঝে আটকে থাকা গোল পাথরে দাঁড়িয়ে ছবি তোলার স্বপ্ন অনেক পর্যটকের। নরওয়েতে প্রচুর হ্রদ, ঝর্ণা আর গভীর বনভূমি আছে, যেমন ভরিংদেসফোসেন, এক বিশাল ঝর্ণা যা পাহাড় থেকে নিচে পড়ে গিয়ে তৈরি করে কুয়াশাময় দৃশ্য। জোতুনহেইমেন ন্যাশনাল পার্ক পর্বতমালা আর হিমবাহে ভরা, যেখানে নেচার ওয়াক করা যায় ঘন্টার পর ঘন্টা। প্রতিটি জায়গা যেন প্রকৃতির এক বিশাল চিত্রশালা। নরওয়ের গ্রামগুলো যেন রূপকথার শহর। ছোট ছোট কাঠের ঘর, বরফে ঢাকা পথ, পাশে নদী আর পাহাড়ের গা ঘেঁষে মানুষের বসবাস। এটাই নরওয়ের সৌন্দর্য। ফ্লাম রেইন গেইরেঞ্জার এই গ্রামগুলো ইউরোপের সবচেয়ে সুন্দর স্থানগুলোর মধ্যে পড়ে। গ্রামবাসীরা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে জীবনযাপন করে, শান্তিপূর্ণ আর নির্ভেজাল। ফ্লাম রেলওয়েকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রেল লাইন। এই রেলপথে ভ্রমণ মানেই পাহাড়ি নদী, জলপ্রপাত, উপত্যকা আর বরফের রাজ্য পেরিয়ে যাওয়া। মাত্র 20 কিলোমিটার পথে আপনি যা দেখবেন তা হয়তো আর কোথাও কখনো দেখতে পাবেন না। নরওয়ের সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম। শীতে পুরো দেশ ঢেকে যায় সাদা বরফে, যেন বরফের রাজ্য। বসন্তে গাছে গাছে ফুল ফোটে, পাখিরা গান গায়। গ্রীষ্মে রৌদ্রোজ্জ্বল সবুজ পাহাড় আর হ্রদ। শরতে পাতা লাল, কমলা, হলুদ রংধনুর মতো চারিপাশ। এই চার ঋতুর পরিবর্তন যেন চারটি আলাদা গল্প। নরওয়ে শুধু একটি দেশ নয়, এটি এক অভিজ্ঞতা। প্রকৃতি, রং, আলো আর নীরবতা সব একত্রে মিশে এক অনবদ্য সৌন্দর্য সৃষ্টি করেছে। বন্ধুরা, যদি কখনো জীবন ক্লান্ত করে তোলো, তাহলে একটা টিকিট কাটুন, চলে যান নরওয়ের কোলে। প্রকৃতি আপনাকে জড়িয়ে ধরবে আর বলবে, শান্ত হও। এই ছিল আমাদের আজকের ভ্রমণ নরওয়ে, সৌন্দর্যের দেশ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।